আর জি কর মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়া ছাত্রীর অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় আর জি কর মেডিকেল কলেজের ছাত্রছাত্রীরা দোষীর উপযুক্ত শাস্তির দাবিতে বিক্ষোভ শুরু করেছে। এই নিয়ে গোটা রাজ্যের মেডিকেল কলেজগুলিতে শোক মিছিল, মৌন মিছিল করে ডাক্তারি পড়ুয়ারা। বর্ধমান মেডিকেল কলেজের প্রিন্সিপাল সহ ডাক্তারি ছাত্রছাত্রীরা এদিন প্রথমে নীরবতা শোক যাপন করেন, তারপরে একটি মৌন মোমবাতি মিছিল করেন। এই মিছিলে প্রায় শতাধিক ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করেন। তারা অবিলম্বে দোষীর উপযুক্ত শাস্তির দাবি করেন এবং হসপিটাল চত্বর এবং মেডিকেল কলেজ চত্বরে আরও কড়াকড়ি সিকিউরিটি দাবি জানান। আমরা শুনে নেব বর্ধমান মেডিকেল কলেজের প্রিন্সিপাল এবং মেডিকেল কলেজের ডাক্তারি পড়ুয়ারা কি জানাচ্ছেন এই বিষয়ে।
প্রথমত যে ঘটনা ঘটেছে এটা দেখার পর, শোনার পর বলার ভাষা তো কিছু থাকে না। এটা যে কোনো সাধারণ মেয়ের সাথে হলেই প্রথমেই একটা সেখানেই খারাপ লাগে। তারপর তিনি অন ডিউটি ডক্টর ছিলেন, জানি না কারা বা কিভাবে এ ধরনের কিছু করার মতো মানসিকতা কোনো সমাজের মানুষের আসতে পারে। বলার কোনো ভাষা নেই, শুধু বলবো তার আত্মার শান্তি কামনা করতে পারি, এর বেশি তো কিছু আমরা আপাতত পারি না। সব থেকে বড় যেটা আমার মনে হয়, যে বা যারাই এর পিছনে দায়ী থাকুক না কেন, তাদের এগেনস্টে দৃষ্টান্তমূলক একটা শাস্তি যেন হয়। অলরেডি সেটা নিয়ে আরজি করে যথেষ্ট কথাবার্তা হচ্ছে, সমস্ত রকম পদক্ষেপ নেওয়া হচ্ছে। আমরা সেটাই চাইবো যে দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এবং কোথাও গিয়ে আমরা লেডি ডক্টর হিসাবে আমরা যখন পরের দিন হসপিটাল যাব, কোথাও গিয়ে তো আমরাও প্রতিদিন আনসেফ ফিল করব। সেই জায়গায় যথেষ্ট সিকিউরিটি আমরা পেয়েছি, তো কাজের জায়গাটা যেন ঠিক থাকে, এটুকুই চাওয়া, আর কিছু চাওয়ার নেই।
তো হয়তো এখন অবধি সব জায়গায় মোটামুটি খবর হয়ে গেছে, আর জি করে যে ঘটনা ঘটেছে সেটা মানে অত্যন্ত অপ্রীতিকর এবং এরকম ঘটনা আগে কখনো মানে দেখিনি। আমরা অনেক সময় দেখেছি যে মানে পেশেন্ট পার্টি চড়াও হয় ডাক্তারদের ওপর, পেশেন্ট পার্টি অনেক রকমই মিসবিহেভ করে, কিন্তু এই যে ইভেন্টটা ঘটেছে সেই ইভেন্টটা সত্যি মানে আনএক্সপেক্টেড। তো সেই জন্যই আমাদের ক্যান্ডেল মার্চ, শান্তিপূর্ণ ক্যান্ডেল মার্চ হচ্ছে এবং আমাদের কোনো রকম কিন্তু স্বাস্থ্য চিকিৎসা ব্যবস্থায় কোনো রকম বিরতি নেই। এটার কারণ একটাই যে আমরা চাই না যে আমাদের এই বিরতির জন্য সাধারণ মানুষ সাফার করুক, কারণ এটা হয় তাদের জন্যই যারা সমাজের একটা শ্রেণী, যারা মানসিকভাবে বিকৃত, মানসিকভাবে মানে কোনো ভাষা নেই আমার বলার এই বিষয় নিয়ে।
এখানে আমাদের হসপিটাল জায়গাতে আমরা একদম প্রত্যেকটা গেটে যে কোনো ওই মানে আর এম বি বা জি প্লাস এইট, মানে যেখানে মেয়ে গাইনি ডিপার্টমেন্ট, প্রত্যেকটা জায়গাতে আমরা একদম রেখেছি যাতে মানে গার্ড যিনি আছেন যাতে কোনো কার্ড ছাড়া, বাড়ির লোককে যে কার্ড দেওয়া হয় সেটা ছাড়া যেন একদমই না ঢুকতে দেওয়া হয়। সমস্ত গেট বন্ধ করা আছে এবং ওই নাসিরবাবু যিনি আমাদের চার্জে আছেন ওনাকে বলা আছে, উনি প্যাট্রোলিং একদম রেগুলার করছেন।
মানে খুবইভাবে কড়াকড়ি করা হয়েছে নিরাপত্তাকে।
কে নয়ই আগস্ট দু হাজার চব্বিশ ডাক্তারি জীবনে একটা কালো দিন। এই দিন আমাদের একটি সহকর্মী, সে আমাদের জুনিয়র একজন চিকিৎসক এবং সহপাঠী বলতে বললে চলে, তাকে একটি মর্মান্তিক ঘটনার সাথে মৃত্যুবরণ করতে হলো। তার কারণ এখনও পর্যন্ত আমাদের কাছে স্বচ্ছ নয়। সে তার কাজের জায়গাতে মারা গেছে। সে আর স্বপ্ন ছিল ডাক্তার হওয়া, মানুষের পরিষেবা দেওয়া, কিন্তু তার স্বপ্ন পূরণ হলো না, কারণ সে চেস্ট ডিপার্টমেন্টে চেস্টের ব্যাপারে স্পেশালাইজেশন করতে করতে আরও উন্নত ডাক্তার হওয়ার স্বপ্নে আরজি করে ভর্তি হয়েও সে কিন্তু উন্নত ডাক্তারি শেষ শেষ তরিটা তার গিয়ে পৌঁছালো না। কে বা কারা এই মর্মান্তিক পরিস্থিতি করলো সে ব্যাপারে আমাদের আমরা জানি না, আমরা এই ব্যাপারটা অস্বচ্ছ আমাদের কাছে। কিন্তু ভবিষ্যতে যাতে এটা না হয় তার জন্য আমাদের মোমবাতি মিছিল। মোমবাতি মিছিল কাদের কাছে করছি? সাধারণ মানুষের কাছে, যে আপনারা ডাক্তারদের এভাবে দেখবেন না, আপনারা ডাক্তারদেরকে আলাদাভাবে না দেখুন, ডাক্তারদেরকে কখনোই নিজেদের হাতে ছিনিমিনি পুতুল খেলার মতো খেলবেন না। হ্যাঁ, ভুল মানুষ মাত্রই হয়, ডাক্তারদেরও কোনো না কোনো অংশে ভুল হতেও পারে, কিন্তু তাই বলে একটি ডাক্তারি পড়ুয়াকে মারধর করা, তার জীবনটা শেষ করে দেবেন না। তিনিও কারোর মেয়ে, কারোর মা বা কারোর বোন হতে পারে। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, Rupasi Bangla Media.